ভগবান বললেন, বেশ, তোরা যখন এইসব পারবি না তাহলে এক কাজ কর, তোদের জন্য আমি একটু সংক্ষেপ করে দিই নিয়ম। তার জন্য আমি পাঁচটা বিধান তোদের জন্য বেছে দিলাম। যদি এই পাঁচটা বিধানকেও কেউ যদি সঠিকভাবে মেনে নেয় তাহলেও সে সম্পূর্ণ কার্তিক ব্রতের পূর্ণ ফল লাভ করবে, করবে, করবে। প্রেম সে বলো। হরি জাগরণম প্রাত স্নানম তুলসী সেবনম উদযাপনম দীপদানম ব্রতন্নেতানি কার্তিকে। হরি জাগরণম, হরির সমীপে, ভগবানের সমীপে রাত্র জাগরণ করা, অন্তত তিনটে দিন অবশ্যই রাত্র জাগরণ করবে। প্রাতঃ স্নান, প্রাতঃ স্নান বলতে ব্রহ্ম মুহূর্তে স্নান, রাত্র সাড়ে তিনটার পর থেকে যতক্ষণ আকাশে নক্ষত্র দেখা যায় ততটুক সময়কে ব্রহ্ম মুহূর্ত বলে। থেকে সহজ উপায়, সূর্য ওঠার আগে তুমি স্নান করে নাও। তৃতীয় বলা হচ্ছে তুলসী সেবন। তুলসী সেবন মানে হলো বৃন্দা মহারানীকে সেবা করা, বৃন্দা মহারানীকে আরতি প্রদর্শন করা, বিশেষ সেবা করা। আর বিশেষ একটা সেবা আছে, সেটা হলো তুলসী মহারানীকে হালকা বস্ত্রের আচ্ছাদন দেওয়া। আর আর বলা হলো উদযাপন। উদযাপন মানে এই যে ব্রত করবে, তিন দিন করো বা এক মাস যেসব নিয়ম পালন করছো, এই ব্রত যখন সমাপন হবে সাধু গুরু বৈষ্ণবকে সেবা দিয়ে এই ব্রতের উদযাপন করতে হবে। আর বাকি থাকলো একটা, যেটা সব থেকে সহজ এবং অত্যন্ত আনন্দদায়ক, সেটা কি? সেটা হলো দীপদান। শাস্ত্রে আমাদের মোমবাতি দানের কথা বলেনি, এটা সবাই জানবেন। এই সহজ সস্তার এক টাকার মোমবাতি আর এক টাকার ধূপকাঠির প্যাকেট কিনে নিয়ে এসে কেউ হাজির, ধূপকাঠি যেমন দেন কোনো অসুবিধা নেই, কিন্তু ভুল করে মোমবাতি আনবেন না। দীপদান কিন্তু সূর্যদেব আকাশে গগনে উদীয়মান থাকা অবস্থায় কিন্তু দীপদান করা যাবে। দীপদান কখন করব? হয় সূর্যোদয়ের পূর্বে, সূর্যদেব ওঠার আগে, অথবা সূর্যদেব অস্ত যাবার পরে। আপনি প্রদীপ সারাদিন যতবার ইচ্ছা দেখান, কিন্তু ব্রতের দীপদান, কার্তিক ব্রতের, দামোদর ব্রতের দীপদান অবশ্যই হয় সূর্যদেব ওঠার আগে, সূর্যোদয়ের পূর্বে, আর নচেত সূর্যদেব অস্ত যাবার পরে। এই দুটো সময় ছাড়া কিন্তু দীপদান করা উচিত নয়। এটা গেল এই পাঁচটা কর্তব্যের কথা, যে পাঁচটি কর্তব্য অবশ্যই কার্তিক মাসে করা উচিত।